নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে কিন্তু গামলাতে একটা জিনিস এনেছি। সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে গেছে, রোজ যে সময় আসে তার থেকে একটু বেশি লেট হচ্ছে। আমি ভাবলাম একটা ফোন করি। ফোন যখন করি বলছে কোনো কিছু রান্নার ব্যবস্থা করো না, আজকে আমি একটা জিনিস নিয়েছি সেটা নিয়ে গিয়ে রান্না হবে, সেটাই বলছে। তারপর যখন দেখি না ব্যাগের মধ্যে এইরকমই একটা জিনিস, আপনারাও ভালোভাবে লক্ষ্য করে দেখুন, একদম জ্যান্ত রয়েছে। মাছটার সাইজটা শুধু দেখুন, প্রায় কিন্তু এক কিলোর কাছাকাছি রয়েছে। এই দেখুন। আর একে একটু খেলা দেখাবো, আপনারাও দেখবেন কি? ছেড়ে দিই তাহলে, একটু খেলা দেখে নিন। বাবু একটু আগে নিয়ে খেলা করছিল, এক্ষুনি ছোটাছুটি করছিল, বাবুর দিকে যাবে। এই দেখুন, নিশ্চয়ই কিন্তু কারোর ঘরে পুকুরে পড়েছে, পুকুর মারা হচ্ছিল, মানে শুকনো করা হচ্ছিল পুকুরটা। তো এইবার এটাকে কেটে নিতে হবে। আর আজকে এই শোল মাছ দিয়ে না অনেকে অনেক রকমভাবে কিন্তু রান্না করেন, আজকের রান্নাটা একদমই আলাদাভাবে করব, একদমই আলাদা। এই রান্নাটা শোল মাছের বিভিন্ন রকম রান্না হয় আর বিভিন্ন রকমের স্বাদের হয়, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব সেই রকমভাবে রান্না করলে স্বাদটা একদমই রাজকীয় স্বাদ হবে। আর রান্না করার পর কাউকে যদি পাতে দেওয়া হয় সে কিন্তু একদমই বুঝতে পারবে না যেটা শোল মাছ দিয়ে রান্না হয়েছে, কিছুটা মাংস মাংস লাগবে। সেরকমভাবেই আজকে রান্না করব। আর সেই রকমভাবে রান্না করার জন্য কাটাটা কিন্তু একটু অন্যরকম হবে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একটুও স্কিপ করবেন না। কাটাটাও কিন্তু ভালোভাবে দেখতে হবে। প্রথমে ছাই লাগিয়ে দিতে হবে। এই শোল মাছ প্রচুর হড়হড়ে মাছ, বেশ খানিকটা বড় রয়েছে মাছটা। আর আজকে আমি যেভাবে রান্না করব সেইভাবে রান্না করার জন্য না মাছটাকে একটু বড়র প্রয়োজন, বড় না হলে সেরকম রান্নাটা ঠিক সুবিধাজনক হবে না। হয়ে গেছে, এইবারে কাটতে হবে। প্রথমে পাখনাগুলো কেটে নেব, এইবার আঁশটা তুলে নিতে হবে। এখনও কিন্তু লেজটা এ হচ্ছে, দেখুন।
ভালোভাবে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে আঁশটা তুলে নিতে হবে। শোল মাছের মাথায় আবার প্রচুর পরিমাণে আঁশ থাকে জানেন তো, মাথায় ভালোভাবে আঁশটা তুলতে হবে। অন্যান্য মাছের থেকে শোল মাছের মাথায় প্রচুর প্রচুর আঁশ। এই যে দেখুন, একদম মোটা মোটা বড় বড় আঁশ। ভালোভাবে আঁশটা তুলে নিয়েছি। এইবার দুদিকে এরকম হাত দিয়ে মাঝখান বরাবর কাটতে হবে, তবে একটু বঁটিতে সাবধানে কাটতে হবে। মাছের মাথাটা কেটে নেওয়ার পর আমি কিন্তু একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এরকম মাছ বরাবর কেটে নেব। বীজ রয়েছে কিন্তু, ডিম ডিম ভুলে সবসময় বীজ বলে ফেলি। লেজটা কেটে দিই, প্রচুর হড়হড় করছে একবার ধুয়ে নেওয়ার পর। দেখলেন তো ছুটে চলে গেল, হাতে আবার একটুখানি লেগেও গেল। এটাকে আমি আবারও একবার কেটে নেব মাঝখান দিয়ে। মাছের যে ছালটা রয়েছে না, বঁটিতে এই রকম একটুখানি তুলে দিলে তারপর কিন্তু হাত দিয়ে ছালটা তোলা যাবে। এই যে দেখুন, হাতটা একটু হড়হড় করছে। পরপর দুটো মাছের কিন্তু আমি ছাল তুলে নিয়েছি, আবার এটা ধরেছি দেখুন। প্রথমটাতে একটুখানি তুলে নিলে তারপর পুরোটা ভালোভাবে উঠে যাবে। একটু অসুবিধা হবে মাছটা কাটার সময়, তারপর খেতে একদম মজাদার। ওগুলো কিন্তু আমি ছাল তুলে নিয়েছি ভালোভাবে। আর প্রচুর রোদ্দুর উঠেছে, ছাল তুলতে গিয়ে আমার ঘাম বেরিয়ে একাকার হয়ে গেছে। এইবার এগুলোকে কাটবো, আর কাটবো কীরকম সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি বলেছি হালকা হালকা মাংসের স্বাদ লাগবে। কাটার পদ্ধতি কিন্তু দেখে নিতে হবে আপনাদের।
আমার শাশুড়ি মা বলছে মাংসর থেকেও স্বাদ ভালো। এরকম শোল মাছের এই ধক্কাটা শাশুড়ি মা খেতে ভীষণ ভালোবাসে, তার জন্যই এটা বলছে। এই যে হলো, এরকম পিস করলাম। এইবার এই রকম পিস করব। খুব বেশি বড় পিসের দরকার নেই, এইরকম ছোট ছোট পিস হলে পরে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই দেখুন, এইবার বুঝতে পারছেন কি যে এটা শোল মাছ। অনেক ছোট বাচ্চা কাচ্চা রয়েছে কিংবা অনেক বড়রাও রয়েছে, জানেন তো, তারা আবার নাকি শোল মাছ খায় না, হড় হড় করে, নানান রকম তাদের সমস্যা। কিন্তু এই শোল মাছ পাঁকের জলে থাকার জন্য স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর কিন্তু এই শোল মাছ তারা খায় না। তাদেরকে এইরকমভাবে শোল মাছ রান্না করে দেবেন, একদম চেটে পুটে খাবে, তারা জানতেও পারবে না যে তারা শোল মাছ খেয়ে নিল। একই রকমভাবে প্রত্যেকটা মাছ। আর এই যে শিরের মোটা কাঁটা অংশটা, এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এটা কিন্তু ফেলবেন না, আমের দিন এখন, আম দিয়ে টক করে খাবেন। এই দেখুন, মাছটা ভালোভাবে কেটে নিয়েছি। সূর্য একদম আমার চোখের দিকে দেখুন। এই মোট মাছ হয়েছে। এইবার এইগুলো রান্না করব। এইবার মাছগুলো ভালোভাবে পুকুর থেকে ধুয়ে এনে রান্নার জায়গায় চলে যাব। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, একটা পাত্রে মাছগুলো নিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো লবণ মাছগুলোর মধ্যে দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেব। আমি কিন্তু বারবার বলছি যে শোল মাছ দিয়ে একটা নতুন ধরনের রান্না করব, কিন্তু বলছি না আপনাদের কি রান্না করব। আজকে কিন্তু শোল macher dhokka রান্না করব। এইবার কিছুটা চিকেন কারি মশলা দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছুটা গরম মশলা। এইরকমভাবে মাছটাকে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে, দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো। এইবার দেব কোচানো পেঁয়াজ সামান্য পরিমাণে, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু একসঙ্গে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে আমি বেটে নিয়েছি, সেটাও কিছুটা দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল একটু পরিমাণে বেশি করেই দেব, যেহেতু মাছটা ম্যারিনেট করে রাখবো, ম্যারিনেট করার ক্ষেত্রে কিন্তু সরিষার তেলের খুবই প্রয়োজন। দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। এই shol macher dhokka না বাইরে গিয়ে হোটেলে অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, কিন্তু বাড়িতেই যখন জেনে নেবেন কিভাবে এই shol macher dhokka রান্না করতে হয়, আর হোটেলে দাম দিয়ে কিনে খাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, বাড়িতে খুব সহজে নিজেরাই বানিয়ে ফেলতে পারবেন। মাছটা আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এইবার এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট মতো কিন্তু রেখে দেব।
উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা, দুটো কি তিনটা এলাচ, কাঠ, লবঙ্গ, গোলমরিচ গরম মশলাতে দিয়ে দেব। আমরা গ্রাম্য ভাষায় বলে ফেলি কাঠ, কিন্তু এটার আসল নাম কাঠ নয়, দারুচিনি দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। এইবারে বেটে রাখা মশলা দিয়ে দেব। এই মশলার মধ্যে কিন্তু রয়েছে আদা, রসুন, টমেটো, আরও কিছুটা পেঁয়াজ রয়েছে, তার জন্য আমি কোচানো পেঁয়াজ এখানে অল্পই দিয়েছি। মশলাটা দেওয়া হয়ে গেল। এইবার হালকা আঁচে মশলাটাকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধটা যত সময় না যাচ্ছে তত সময় পর্যন্ত এটা হালকা আঁচে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দেব ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। একটুখানি নেড়ে নিলাম। এইবার দিয়ে দেবো কিছুটা লবণ। মাছের মধ্যে আমি লবণ দিয়ে রেখেছি, তবে একটুখানি আলু দেব। আলুটা আমি আগে থেকে কিন্তু ভেজে নিয়েছি, আপনাদের বলা হয়নি, তাই কিছুটা লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরার গুঁড়ো। এক দু সেকেন্ড মতো নেড়ে কিছুটা জল দিয়ে দেবো। জল দেওয়ার ফলে মশলাটা ভালোভাবে কষানো হবে। মশলাটা কষানো হওয়ার জন্য সময় দেবো, আর যখন মশলাটা কষানো হবে তখন কিন্তু উনুনের আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। এটা কষানো হতে হতে দারুণ একটা কালার আসার জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, চারদিক থেকে তেল ছেড়ে ছেড়ে গেছে। এই সময় কিন্তু ম্যারিনেট করা মাছটা দিয়ে দেব। এই মাছটা যে একদম মাংসের মতন খেতে লাগে, আর রান্নাটাও দেখুন একদম কিন্তু মাংসের মতো রান্না হচ্ছে। মাংসটা আমরা যেভাবে ম্যারিনেট করে রেখে রান্না করি ঠিক সেরকম। এটা যে মাছ রান্না হচ্ছে একদমই বোঝা যায়নি। মাছ রান্না হলে পরে প্রথমে ভাজা হয়, তারপরে মাছ রান্না হয়। এটা কিন্তু মাংসের পদ্ধতিতে রান্না হচ্ছে, আর স্বাদ তো মাংসের থেকেও ভালো, না খেলে কেউ বুঝতে পারবেন না। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাছ কাটতে গিয়ে দেরি হচ্ছিল দেখে শাশুড়ি মা আলুগুলো কেটে ভেজে নিয়েছিল। হালকা আঁচে আলু মাছ ভালোভাবে একটু সময় ধরে কষাতে থাকবো। একেবারে খুব বেশি হালকা আঁচ দিতে যাবেন না এই পর্যায়ে, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। একটু মিডিয়াম আঁচ রাখতে হবে। কিছু সময় কষে নিয়েছি, এইবার কিছুটা জল দিয়ে দেব। এটা একটু গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগবে, খুব বেশি ঝোল না থাকাটাই ভালো। এইরকম অবস্থাতে থাক, কিছু সময় ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে shol macher dhokka. নামটা শুনলে মনে হয় না shol macher dhokka কিভাবে আবার রান্না হবে। ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন shol macher dhokka কত সহজে রান্না হয়ে যায়, কাটার সময় একটুখানি ঝামেলা। shol macher dhokka ফাইনালি রেডি হয়ে গেল। আর দেখতে দেখুন গ্রেভি, আলু আর মাছ কি অসম্ভব দেখতে লাগছে গরম গরম ভাতের সঙ্গে, আহা কি বলবো আর আপনাদের। চলো এবার এটাকে নামিয়ে ফেলি। এর ওপরে কিন্তু কিছুটা গরম মশলার গুঁড়ি আপনারা ছড়িয়ে দিতে পারেন, আমি কিন্তু দেব না, কারণ গরম মশলা গোটা রয়েছে, গুঁড়ো রয়েছে, আর যদি একটু বেশি দিতে যাই না এতটাই ঝাল লাগবে আর খেতে পারবো না।
এই তো এই তো
আজকে কিন্তু আমি খুব বেশি গ্রেভি করিনি, হালকা একটু ঝোল ঝোল রেখেছি। দেখতে কীরকম হয়েছে বলুন তো?
বাই।
দেখতে যাই হোক না কেন খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আমি আপনাদের অনেকবার করে অনুরোধ করব যে যখনই শোল মাছ পাবেন না, এরকম একবার বাড়িতে ধোক্কা বানিয়ে খাবেন, তারপর বলবেন আমি সত্যি বলছিলাম কি মিথ্যা বলছিলাম, আপনারা নিজেই বুড়াই বুঝতে পারবেন। তাহলে আমার এই shol macher dhokka recipe কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।
থাকুন, শিখেছি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
Tata, bye Bye.
tata.